সালাম আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হলো নতুন যে বিধিমালা পাশ হয়েছে, অর্থাৎ ভূমি আইন যে পাশ হলো নতুন করে, গেজেট অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। এই বিধিমালায় এই যে নতুন ভূমির আইনের যে গেজেট প্রকাশ হওয়ার পরের থেকেই অনেকের ভিতরেই আনন্দ আর ধরছে না। এখন এই বিধিমালা অনুযায়ী যদি আইন প্রয়োগ করা হয় তাহলে হতদরিদ্র, বিপদগ্রস্ত, নির্বিকার এই যে মানুষগুলো রয়েছে, যাদের উপরে এতদিন অত্যাচার জুলুম হয়েছে, আসলে কি তাদের উপকারে আসবে কিনা, বা এই যে আইনটি কাদেরকে সুবিধা দিবে আর কাদের জন্য অসুবিধা, এই বিষয়ে একটু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও কিন্তু এই চ্যানেলে আমি দিয়ে থাকি। কোনো ভিডিও যদি মিস করতে না চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, একটু নাড়াচাড়া দিয়ে বসেন। আজকের ভিডিওটি একটু ভিন্নধর্মী আলোচনা। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, হয়তো অন্য কোনো ভিডিও দেখেছেন, নয়তো বা ইউটিউবের কোনো একটি সার্চ লিস্টে আপনি দেখেছেন যে নতুন একটি ভূমি আইনের গেজেট পাশ হয়েছে। ইতিমধ্যেই সারা বাংলাদেশের মানুষ কিন্তু আনন্দ রবরব এবং এখান থেকে ভালো একটি পজিটিভ রেজাল্ট আশা করছে। আমিও তার ব্যতিক্রম নই। বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের যে ভূমি উপদেষ্টা বর্তমানে রয়েছে, তিনিও অত্যন্ত ভালো মানুষ। এই যে এতদিন যাবৎ সাধারণ মানুষের একটু সম্পত্তি, যে সম্পত্তি ঘিরে মানুষের আশা ভরসা, ভবিষ্যতে বাড়ি করে থাকবে, অথবা একটা ভালো ফসলি জমি, অথবা একটি ভালো দামি জমি, হয়তো আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে। এখন এই যে আপনার কাছ থেকে কেড়ে নিল, আপনি কারো কাছে গিয়ে কোনো সুবিধা পাচ্ছিলেন না, না মামলা করে সুবিধা পাচ্ছেন, না কোনো রাজনৈতিক ছত্রছায়ায় আপনি ওই জমিটি উদ্ধার করতে পারতেছেন, না কারো কাছে বলতে পারতেছেন। বললে দেখা গেল আপনার জীবন নিয়ে টানাটানি, মামলা করলে আপনার জীবন নিয়ে টানাটানি। আবার যদি উদ্ধার করতে না পারেন তাহলে বিশাল বড় একটি লস আপনি দিলেন। সাধারণ মানুষের হয়তো একটুখানি জমি, সারা জীবনের সঞ্চয়ে কেনা এই জমিটুকু যদি আত্মসাৎ হয়ে যায়, যদি হারিয়ে ফেলে, তখন মানুষ নির্বিকার হয়ে যায়, মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। এখন এই আইন পাশ করার মাধ্যমে আপনাদের সুবিধাটা আসলে কোথায়? হ্যাঁ, আছে, সুবিধা আছে। সুবিধা হলো আপনার সম্পত্তিটি কোনো একজন জোর করে বেদখল করেছে, জোর করে বেদখল করেছে, অথবা আপনার সম্পত্তিটি অন্য একজন ব্যক্তি আপনি আপনার যে নাম, আপনার পরিচয় ব্যবহার করে সে বিক্রি করে দিয়েছে, অথবা আপনার সিল নকল করে সিল মেরে, অথবা আপনার সাইন সিগনেচার নকল করে পরবর্তীতে আপনার সম্পত্তিটি হস্তান্তর করে দিয়েছে। এই আইনের প্রতিটি ধারা, প্রতিটি ভাগ আপনার খুবই কার্যকরী। আপনি এই আইনের রেমেডি পাবেন। মাত্র গেজেট প্রকাশ হলো, কিছুদিনের ভিতরে আইন প্রয়োগ শুরু হয়ে যাবে। আর যদি আইন প্রয়োগ শুরু হয়ে যায়, মানুষের যে এই ভোগান্তি, মানুষের যে এই খেটে খাওয়া মানুষদের যে এই দীর্ঘ নিঃশ্বাস, হয়তো এটার একটা পরিত্রাণ পাওয়া যেতে পারে বলে আমার বিশ্বাস। তাহলে উপকার কারদের হলো? সাধারণ মানুষের, যাদের রাজনৈতিক কোনো ছত্রছায়া নেই, লোকবল নেই, জোর নেই, কিন্তু এই আইনি জোরে আপনি আপনার সম্পত্তি উদ্ধার করতে পারবেন।
এই আইনি সম্পত্তি উদ্ধার করার জন্য আপনার মামলা করতে হবে কিন্তু ম্যাজিস্ট্রেট কোর্টে। আপনি যদি মফস্বল এলাকায় হয়ে থাকেন তাহলে ওখানের সিজেএম আদালত অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করতে পারেন। আর যদি মেট্রোপলিটন এরিয়ার ভিতরে হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি মামলা দায়ের করতে পারেন। এই মামলা দায়ের করার জন্য আপনার দলিল, আপনার খতিয়ান, যদি আপনি ট্যাক্স দিয়ে থাকেন তাহলে ট্যাক্স রসিদ, ডিসিআর সহ যে যাবতীয় কাগজপত্র রয়েছে সেগুলো সাবমিট করে আপনি মামলা দায়ের করতে পারেন। আর মফস্বল শহরে ওই সেম প্রসিডিউর, আদালত আপনার মামলাটি গ্রহণ করে ভ্যালিড যদি ডকুমেন্ট থাকে তাহলে আপনি যার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করলেন তার কিন্তু সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড হতে পারে। তো এই যে জমি তো আপনি পাবেনই, এই জমি পাওয়ার সাথে সাথে আপনার সাথে যে অন্যায় করলো তার শাস্তিও কিন্তু ওই ব্যক্তি পেয়ে গেল। সমাজে এই ধরনের মন মানসিকতা নিয়ে যারা বসবাস করে, অন্যের জমি আত্মসাৎ করার জন্য, লুট করার জন্য, তাদের যদি দুই একজনকে শাস্তি দেওয়া যায়, লাখ লাখ মানুষ লাখ লাখ মানুষ তার জমি ফেরত পাবে, পুনরায় এই ধরনের ভোগান্তির আর শিকার হবে না বলে আমার বিশ্বাস। নতুন আইন অবশ্যই আপনার জন্য অনেক ভালো লাগার, ভালোবাসার, আন্তরিকতার একটি জায়গা নিয়ে এসছে বলে আমার মনে হয়। আপনি সেই সুবিধা পান, আপনি সেই সুবিধা গ্রহণ করুন, আপনি সেই আপনার যে স্বপ্নের জমিটুকু ফেরত পান। দিন শেষে ক্লান্তি লগ্নে আপনার সেই শান্তির জায়গাটিতে একটি ঘর বানিয়ে নিদ্রায় যান, মনের সেই প্রফুল্লটুকু ফিরে আসুক, সেই দোয়ায় এবং সেই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। আপনার নিত্যদিনের আইনি যে কোনো পরামর্শ এই চ্যানেলে আপনি পাবেন। এই পরামর্শ নেওয়ার জন্য কোনো আইনজীবীর কাছে আপনার যেতে হবে না।
যদি আপনার কোনো বিষয়ে আপনি ঠেকে যান কোনো আইনি পরামর্শের জন্য, যেহেতু আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেনই, এইখানে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ চ্যানেলটি ভিজিট করলে, ভিডিওগুলো দেখলে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাতে করে আপনার দুইটি লাভ, এক হচ্ছে আপনার টাকাটা বেঁচে গেল, দুই হচ্ছে সময়টি বেঁচে গেল। অর্থাৎ আপনি যে বাসার থেকে আইনজীবীর চেম্বারে যাবেন আসবেন, মোটামুটি অনেক সময় চলে যায়, একটা দিন নষ্ট হয়ে যায়, তা কিন্তু হলো না। আপনি চাইলে রাত্রিবেলা আপনার মোবাইলে সার্চ করে অথবা চ্যানেলটি ভিজিট করে আপনি আপনার যে বিষয় জানা দরকার সে বিষয়টি জানতে পারলেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।